মেয়েটির সারা শরীরে পচন ধরেছে, সারা হসপিটাল দুর্গন্ধ ছড়িয়ে গেছে। ডাক্তার, নার্স সবাই মুখ বেঁধে বেঁধে যাচ্ছে। এমনকি অপারেশন থিয়েটারের অর্ধেকটা দুর্গন্ধ ছড়িয়ে গেছে। আজ 5 দিন হয়ে গেল, মেয়েটার কোনো জ্ঞান নেই। তার একটা ছোট্ট মেয়ে আছে, যে পুলিশকে সব ঘটনাটা জানালো, কিভাবে তার ঠাম্মা, দাদু, বাবা এবং পিসি তার মাকে পুড়িয়ে মেরেছে। পুলিশ তার শ্বশুর বাড়ির লোকজনকে গ্রেপ্তার করে। মেয়েটির শরীরে এতটাই পচন হয়েছে যে তার বাবা মাও তার কাছে যেতে পারছে না। এক সপ্তাহ পরে মেয়েটার জ্ঞান আসে কিছু সময়ের জন্য। কেন আসতেই পুলিশ ছুটে আসে মেয়েটার কাছে। মেয়েটার কাছে জানতে চায় তার এই অবস্থার জন্য কে বা কারা দায়ী। মেয়েটা অনেক কষ্ট করে বলল যে তার এই অবস্থার জন্য তার শ্বশুরবাড়ির লোকজন দায়ী, কিন্তু তার থেকেও বড় অপরাধী আমার বাবা মা। এই কথা শোনার পর তার বাবা মাও পুরো নিস্তব্ধ হয়ে গেল। মেয়েটির বাবা মা কান্নায় ভেঙে পড়ে। তারপর মেয়েটি মারা যায়। কোনো প্রমাণ না পাওয়ায় পুলিশ তার বাপের বাড়ির লোকজনকে গ্রেপ্তার করেনি। তারপর মেয়েটার শ্রাদ্ধের দিন সব আত্মীয় স্বজন এসে খুব কান্না করতে লাগলো। শ্রাদ্ধের দিন মেয়েটার বাবা মা ওর ছবির সামনে বসে খুব কান্না করছিল। তারপর ঠিক সেই সময় বাড়িটা পুরো অন্ধকার হয়ে গেল ধোঁয়াতে। মনে হলো যেন দূর থেকে তাদের মেয়ে তাদেরকে বলছে, তোমরা কাঁদছো কেন? তোমরা মনে আছে মা, ওরা যখন প্রথম আমাকে মেরেছিল তখন তুমি কি বলেছিলে? তুমিই তো বলেছিলে মেয়েদের সব কিছু মানিয়ে নিতে হয়। আমার শ্বশুর বাড়ির লোকজনদেরকে কোনো কথা না বলে তুমি আমাকে জোর করে ওই বাড়িতে রেখে এসেছিলে। আর তোমার এটা মনে আছে মা, দ্বিতীয়বার যখন ওরা আমাকে মেরে আমার কপাল ফাটিয়ে দিয়েছিল তখন তুমি কি বলেছিলে? তোমরাই আমাকে আবার সুস্থ করে ওদের হাতে পায়ে ধরে জোর করে দিয়ে এসেছিলে ওই বাড়িতে। ওরা সবাই আমাকে অনেক অত্যাচার করতো, তোমাদেরকে বললেও আমার কথা শুনতে না। তবে কেন আজ তোমরা আমার জন্য এত কান্নাকাটি করছো? আচ্ছা মা, তোমার মনে আছে আমি তোমাকে একটা কথা বলেছিলাম?
আমার বর আমার থেকেও পাশের বাড়ির বৌদিকে বেশি ভালোবাসে, ওদের ফোনে কথা হয়। তুমি বলেছিলে পুরুষ মানুষ, ওরা একটু এরকম হয়, তোকে তো কোনো অভাব রাখেনি। আচ্ছা বাবা, তোমার মনে আছে আমি যখন বাড়িতে আসতাম তুমি আমার সাথে এমন ব্যবহার করতে, মনে হতো আমি খুব বোঝা হয়ে গেছি তোমার কাছে। তাহলে কেন আজ তোমরা আমার জন্য এত কান্না করছো? আমি তো আজ আর কারো বোঝা নই, আর কাউকে জ্বালাতেও আসবো না কোনো দিন। তোমরা যদি আমার পাশে থাকতে তাহলে কি আজ ওরা আমাকে মেরে ফেলতে পারতো? আর আমার এই ছোট্ট মেয়েটাকে তো মা হারা হতে হলো, তাই না? কতবার তোমাদেরকে বলেছি ওই বাড়িতে পাঠিও না আমাকে, একটু থাকতে দাও এখানে। কিন্তু বাবাও বলেছিল বিয়ের পর মেয়েদেরকে বাপের বাড়ি বেশি দিন থাকতে নেই। বলেছিল সবাই আমাদেরকে নিন্দে করবে, এগুলোর জন্য কি তোমরা দায়ী নও? তোমরা কেউ আমাকে বাঁচতে দাওনি, মৃত্যুর মুখে ঠেলে দিয়েছো। বাবা, তোমার সম্মানটা আর কোনো দিন নষ্ট হবে না আমার জন্য। যে সমাজের ভয় তোমরা পাচ্ছিলে তারা কি পারবে আজ আমাকে তোমাদের কাছে ফিরিয়ে দিতে? আমি জানতে চাই, তবে কি আজ এই সব জিনিসের বিচার করা উচিত নয়? এই সব আত্মীয় স্বজনরা কয়দিন আগেই আমার নিন্দে করতো, আর আজ তারাই আমার জন্য কান্না করছে। বাবা, আমি তোমাকে বলেছিলাম আমার শ্বশুরবাড়ির নামে কেস করো, কিন্তু তুমি বলেছিলে এসব আমি পারবো না। তুমি আমাকে বলেছিলে যা ওই বাড়িতে গিয়ে মর, আর আজ সেটাই সত্যি হলো। ওরা আমার গায়ে কেরোসিন দিয়ে আমাকে পুড়িয়ে মেরে ফেললো। প্রতিনিয়ত কোথাও না কোথাও এই রকম ঘটনা ঘটেই চলেছে। তাই প্রত্যেক বাবা মায়ের কাছে আমার একটাই অনুরোধ, তাই সমাজের ভয় না পেয়ে নিজের মেয়েকে নিজের কাছে বাঁচিয়ে রাখুন। তাই সারা জীবনের মতো নিজের মেয়েকে হারিয়ে চোখের জল ফেলতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।